কেমন আছেন সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আপনাদের নিয়ে এসেছি বাগমারার সেই জনপ্রিয় স্থান মিনি ঘুঘুডাঙ্গা। তো চলুন দেখে আসি মিনি ঘুঘুডাঙ্গার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আর দেরি নয়, আজকে আপনাদের দেখাবো বাগমারার সেই জনপ্রিয় স্থান যেটি, সেটি হচ্ছে এখন মিনি ঘুঘুডাঙ্গা। এটি বাগমারার ভবানীগঞ্জ থেকে রাজশাহী যে রোড, সেই রোডের মাথাভাঙ্গা নামক স্থানে এই মিনি ঘুঘুডাঙ্গার অবস্থান। আর এই মিনি ঘুঘুডাঙ্গায় বিভিন্ন দিবসে প্রচুর পরিমাণ লোকজন আনাগোনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এবারের ঈদুল আজহায় যে লোক সমাগম ঘটেছিল, এটি তার শুরুর দিকের একটি ভিডিও যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আসলে ফাঁকা মাঠে এভাবে রাস্তার দুপাশে সারি সারি তাল গাছ, আর এই তাল গাছের যে সৌন্দর্য সেটি আসলেই সবাই অবাক করার মতো। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবার পরিজন নিয়ে অনেকেই এসেছে, আর এখান থেকে দেখার উপরে একটি মাচামো করা হয়েছে যেন উপরের সব কিছু দেখা যায়। সত্যি অসাধারণ একটি দৃশ্য যেটি বাগমারার আর কোথাও এইভাবে দেখা যায় না। তবে বাগমারার আসলে জনপ্রিয় স্থান বলতে আর তেমন কোনো স্থান না থাকায় এই ঘুঘুডাঙ্গায় মানুষের চাপ বেশি দেখা যায়। যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে যে কোনো সময় আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বাগমারার মিনি ঘুঘুডাঙ্গার যে ঈদের দিনের চিত্র সেটি আপনাদের দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।